জীবনে এমন অনেক ঋতু আসে যখন ভেতরের আকাশ নীরব হয়ে যায়। তুমি প্রার্থনা করো, কিন্তু শব্দগুলো শূন্য মনে হয়। তুমি ধর্মগ্রন্থ পড়ো, কিন্তু কিছুই তোমার আত্মাকে আলোড়িত করে না। ভজন এবং ধ্যানও একটি আচার অনুষ্ঠানে পরিণত হয়, যেখানে ভক্তির শিখা নিভে যায় এবং তুমি ভাবো যে ঈশ্বর কি চলে গেছেন। কিন্তু সত্য হল, ঈশ্বর কখনো চলে যান না, তিনি কেবল পরীক্ষা করছেন। এই মুহূর্তটি যখন আত্মার গভীরতা পরিমাপ করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, যে ভক্তিপূর্ণ থাকে সে জ্ঞানের যোগ্য হয়। ঠিক যেমন ঈশ্বর কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের পরীক্ষা করেছিলেন, যেখানে সবকিছু তার বিরুদ্ধে ছিল, তেমনি ঈশ্বর যখন ভেতরের আলো ম্লান হয়ে যায়, তখন প্রতিটি সাধকের পরীক্ষা নেন। Paramhansa Yogananda বলতেন, ঈশ্বর তোমাকে শাস্তি দেওয়ার জন্য কখনো পরীক্ষা করেন না, তিনি তোমাকে শক্তিশালী করার জন্য পরীক্ষা করেন। যখন আত্মা তার নিজের উচ্চতর কণ্ঠস্বর শোনা বন্ধ করে দেয়, যখন ধ্যানে আর আগ্রহ থাকে না, যখন প্রেরণা শুকিয়ে যায়, তখন বুঝুন যে এটি আত্মার পরীক্ষার সময়। ঈশ্বর দেখছেন, আপনি কি এখনও তাকে খুঁজবেন যখন আপনি কিছুই অনুভব করবেন না? তুমি কি এখনও অনুশীলন করবে যখন তুমি কোনো ফলাফল দেখতে পাবে না? এটি সেই একই নীরব উপত্যকা যার মধ্য দিয়ে প্রতিটি মহান আত্মা অতিক্রম করেছে। রাম তার নির্বাসনেও একই অভিজ্ঞতা লাভ করেছিলেন। মীরা যখন বিষের পেয়ালা পান করেছিলেন, তখনও ঈশ্বরের কাছ থেকে একটি পরীক্ষা ছিল। এই শুষ্ক মুহূর্তগুলিতেই বিশ্বাসের আগুন শুদ্ধ হয়। এটি সেই জায়গা যেখানে ভক্তি আবেগকে অতিক্রম করে সত্যে পরিণত হয়, যেখানে সাধক ঈশ্বরের উপাসনা শেখেন তার দানকৃত কিছুর জন্য নয়, বরং তিনিই স্বয়ং ঈশ্বর বলে পূজনীয়, অসীম। তাই যখন ঈশ্বর নীরব দেখা দেন, তখন পিছু হটবেন না এবং আরও গভীরে যান। তিনি অনুপস্থিত নন। তিনি লক্ষ্য করছেন যে যখন চারিদিকে নীরবতা বিরাজ করছে, তখন আপনি স্থির থাকতে পারেন কিনা। Paramhansa Yogananda বলতেন যে ঈশ্বরের পরীক্ষা আগুনের মতো। তিনি আপনাকে পোড়াতে আসেন না, বরং আপনাকে সোনায় রূপান্তরিত করতে আসেন। এবং যখনই পরীক্ষা শেষ হয়, তখন ঈশ্বরের উপস্থিতি আগের চেয়েও শক্তিশালী হয়ে ফিরে আসে। মনের অন্ধকার দূর হয়ে যায় এবং আত্মার মধ্যে শান্তির আলো পুনরুজ্জীবিত হয়, যা কোনো ঝড় নিভিয়ে দিতে পারে না। কখনো কখনো জীবনে এমন একটি সময় আসে যখন সবকিছু স্থবির হয়ে পড়ে বলে মনে হয়। তোমার কর্ম, তোমার প্রার্থনা, তোমার আশা সবকিছুই যেন শূন্যে বিলীন হয়ে যাচ্ছে। কোনো উত্তর নেই, কোনো ফলাফল নেই। তবু ঈশ্বর জিজ্ঞাসা করেন, যখন উত্তর দেরিতে আসবে তখন কি তুমি আমাকে বিশ্বাস করবে? যখন কিছুই দৃষ্টিগোচর হবে না তখন কি তুমি প্রার্থনা চালিয়ে যাবে? যখন প্রতিটি পরিস্থিতি তোমাকে হাল ছেড়ে দিতে বলবে তখন কি তুমি বিশ্বাস বজায় রাখবে? এই মুহূর্তগুলিতে আত্মার ভক্তি পরিমাপ করা হয়। ভগবান রাম 14 বছর নির্বাসন সহ্য করেছিলেন। পাণ্ডবরা বছরের পর বছর অন্যায় সহ্য করেছিলেন। তবুও জনক প্রাসাদে থাকাকালীনও বিচ্ছিন্নতা বজায় রেখেছিলেন। এগুলি সবই কেবল পরীক্ষা ছিল। তারা কি বাইরের অন্ধকারে অভ্যন্তরীণ আলোকে বিশ্বাস করতে পারে? Paramhansa Yogananda বলতেন যে যখন কোনো সমর্থন থাকে না তখনই প্রকৃত ভক্তি হয়। তবুও হৃদয় ঈশ্বরকে দৃঢ়ভাবে ধরে রাখে। এক মুহূর্ত জীবন স্বর্গের মতো মনে হয় এবং পরের মুহূর্ত সবকিছু ভেঙে পড়ে। চাকরি হারিয়ে যায়, স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়, কখনো বিশ্বাসঘাতকতা, কখনো ক্ষতি, কখনো একাকিত্ব। এবং আপনি জিজ্ঞাসা করেন, কেন ঈশ্বর? কিন্তু এখান থেকেই আধ্যাত্মিক তপস্যা শুরু হয়। এটি সেই অগ্নিকুণ্ড যেখানে ঈশ্বর আত্মাকে পরীক্ষা করেন। অধৈর্য জ্বলে ওঠে, অহংকার গলে যায় এবং কেবল বিশ্বাস থেকে যায়। কঠিন সময় প্রমাণ করে না যে ঈশ্বর তোমাকে পরিত্যাগ করেছেন, বরং এটি একটি লক্ষণ যে তিনি তোমার মধ্যে শক্তি এবং ধৈর্য করে তুলছেন। যে আগুনে তুমি জ্বলছ, সেই আগুনই তোমাকে সোনায় রূপান্তরিত করছে। একসময় ডাকাত মহর্ষি বাল্মীকিও পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন, কিন্তু যখন তিনি রামের নাম জপ করতে শুরু করলেন তখন সেই নীরব আগুনে তার আত্মা শান্ত হয়ে একজন ঋষি হয়ে উঠলেন। Paramhansa Yogananda বলতেন যে আত্মার অন্ধকার কোনো শাস্তি নয়, এটি শুদ্ধির একটি প্রক্রিয়া। তাই যখন অপেক্ষা দীর্ঘ হয় তখন এটিকে হতাশা নয়, প্রস্তুতি হিসাবে বিবেচনা করুন। ঈশ্বর বিলম্ব করেন, কিন্তু কখনো বিলম্ব করেন না। যখন সঠিক সময় আসে তখন তার আশীর্বাদ সেই মুহূর্তে আসে এবং এমনভাবে আসে যেভাবে তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এই সময় এসেছে তোমাকে গঠন করার জন্য, ভাঙার জন্য নয়। কারণ পরীক্ষা শেষ হয়ে গেলে তুমি আর আগের মতো থাকবে না। তুমি আরও গভীর, আরও শান্তিপূর্ণ এবং আরও দৈবিক হয়ে উঠবে। তুমি কি কখনো ভেবে দেখেছ যে আমার সাথে এমন হচ্ছে কেন, এখন কেন? এটাই পরীক্ষা। ঠিক যেমন
ভগবান রামকে বনে পাঠানো হয়েছিল, অর্জুনকে যুদ্ধের দ্বিধায় ফেলা হয়েছিল, আর মাতা সীতাকে অগ্নি পরীক্ষার সম্মুখীন করা হয়েছিল।
একইভাবে প্রতিটি আত্মাকে কোনো না কোনো রূপে ঐশ্বরিক পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। এই পরীক্ষা শাস্তির প্রতীক নয়, বরং পরিস্থিতির চাপে কেউ ঈশ্বরের পথে থাকবে কিনা নাকি পথ পরিবর্তন করবে তা নির্ধারণের একটি উপায়। পরমহংস যোগানন্দ বলতেন যে প্রলোভন মন্দ নয়, এটি কেবল আপনার নিজের শক্তির প্রতিফলন। যখন একজন সাধক গভীর হতে শুরু করেন, তখন প্রকৃতি তাদের পরীক্ষা করে, কখনো অহংকার দ্বারা, কখনো ইন্দ্রিয়ের মাধ্যমে, কখনো আসক্তির মাধ্যমে। ঈশ্বর আপনাকে হতাশ করার জন্য নয়, বরং আপনার বিশ্বাসকে শক্তিশালী করার জন্যই এটি করেন। মনে রাখবেন, মহর্ষি বিশ্বামিত্র এই একই আগুনের মধ্য দিয়ে গেছেন। রাজা হরিশ্চন্দ্র সত্যের জন্য সবকিছু হারিয়েছিলেন, আর যুধিষ্ঠিরকেও প্রতারণার মুহূর্তগুলিতে ধৈর্যের পরীক্ষা সহ্য করতে হয়েছিল। প্রতিটি পরিস্থিতিতে একই প্রশ্ন ওঠে, আপনি কি ঈশ্বরকে বিশ্বাস করবেন নাকি পরিস্থিতির সংক্ষিপ্ত রূপ বেছে নেবেন? প্রলোভন পাপ নয়, পরীক্ষাই আপনার উত্তর। আপনি কি নতি স্বীকার করবেন নাকি অবিচল থাকবেন? যখন আপনার মন দোদুল্যমান হয়, তখন দৃঢ়ভাবে দাঁড়ান, নিজের শক্তিতে নয়, বরং ঈশ্বরের কৃপায়। যোগানন্দ বলতেন যে যখন আকাঙ্ক্ষার ঝড় ওঠে, তখন ঈশ্বরে আপনার হৃদয়কে নোঙর করুন। প্রয়োজনে দৌড়ান, কিন্তু পড়ে যাবেন না, কারণ এই পরীক্ষার বাইরেও বিজয় আপনার জন্য অপেক্ষা করছে। এমন একটি বিজয় যা কেবল তাদেরই আসে যারা আগুনের মুখেও তাদের বিশ্বাস হারায় না। আর কখনো কখনো এই পরীক্ষা আসে মানুষের আকারে, বন্ধুবান্ধব, পরিবার, এমনকি যাদের উপর তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো। যখন তারা মুখ ফিরিয়ে নেয়, যখন তোমাকে ভুল বোঝানো হয়, তখনও এটা ঈশ্বরের প্রশ্ন, তুমি কি মানুষকে বিশ্বাস করো না নাকি আমাকে? রাজা হরিশ্চন্দ্রকে তার নিজের গুরু এবং প্রজারা প্রত্যাখ্যান করেছিল, কিন্তু তিনি সত্যকে ত্যাগ করেননি। দ্বারকায় কৃষ্ণ আরও বলেছিলেন যে পৃথিবী কখনোই তাদের বোঝে না যারা আমাকে খুঁজছে। প্রত্যাখ্যান ধ্বংস নয়, এটি দিক পরিবর্তন। ঠিক যেমন জোসেফের ভাইদের বিশ্বাসঘাতকতা তাকে মিশরের সিংহাসনে নিয়ে গিয়েছিল, তেমনি জীবনের এই ধাক্কাগুলিও তোমাকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে ঈশ্বর সত্যি তোমাকে চান। মানুষ তোমাকে ছেড়ে গেলে তিক্ত হবেন না, তাদের আশীর্বাদ করুন, কারণ যে কেউ চলে যায় সে কেবল ঈশ্বরকে আরও স্থান দেওয়ার জন্যই তা করেছে। আর যখন তুমি কোনো দরজায় কড়া নাড়ো এবং এটি বন্ধ হয়ে যায়, তখন হতাশ হবেন না। সম্ভবত সেই দরজাটি তোমাকে রক্ষা করার জন্য বন্ধ ছিল। ঈশ্বর সেই দরজা খুলে দেন যেখানে তোমার আত্মার মঙ্গল লুকিয়ে থাকে। যোগানন্দ বলতেন, একটি দরজা বন্ধ হয়ে গেলে শোক করো না, মুক্তির দিকে নিয়ে যাওয়ার দরজা খোলার জন্য ঈশ্বর এটি বন্ধ করে দেন। তাই যখন সবকিছু তোমার ইচ্ছামতো না হয়, তখন ভেবে দেখো যে হয়তো সেগুলো তোমার ভালোর জন্যই কাজ করছে। ঈশ্বর প্রত্যাখ্যান করছেন না, তিনি প্রস্তুতি নিচ্ছেন। তোমার কাজ কেবল এই, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং এগিয়ে যাও।
কারণ প্রতিটি পরীক্ষার বাইরে একটি নতুন যাত্রা, একটি নতুন আশীর্বাদ তোমার জন্য অপেক্ষা করছে। কখনো কখনো ঈশ্বর আমাদের যাত্রার মাঝখানে কিছু দরজা বন্ধ করে দেন। আমরা ভাবি, এখন কেন, কেন আমি? কিন্তু প্রতিটি বন্ধ দরজা নেতিবাচক লক্ষণ নয়। কখনো এটি দিক পরিবর্তনের জন্য ঈশ্বরের সংকেত। কখনো তিনি বলেন, এখন না, তুমি প্রস্তুত নাও। আর কখনো তিনি হাসতে বলেন, তোমার জন্য আমার আরও বড় কিছু আছে। যে কাজ তুমি পাওনি, যে সম্পর্ক টেকেনি, যে সুযোগ অপূর্ণ থেকে যায়, সবই বৃথা যায়নি। আজ সবকিছুই অস্পষ্ট মনে হচ্ছে, কিন্তু একদিন তুমি দেখতে পাবে যে প্রতিটি বন্ধ দরজা তোমাকে সঠিক দরজার দিকে নিয়ে যাওয়ার পথ ছিল। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নহি কশ্চিৎ খানামপি জাতু তিষ্ঠাতয় কর্মকৃত। কোনো মুহূর্ত নষ্ট হয় না। প্রতিটি কাজ, প্রতিটি বাধা, প্রতিটি পরীক্ষা কোনো না কোনো উদ্দেশ্য। প্রশ্নটি দরজা বন্ধ হওয়ার কারণ নয়, বরং আপনি সে দরজার পিছনেও ঈশ্বরকে বিশ্বাস করতে পারবেন কি না। যখন কোনো পথ খোলা থাকে না, তখন হতাশ হবেন না। তিনি কেবল আপনাকে সঠিক সময়ের দরজার দিকে নিয়ে যাচ্ছেন, এবং যখন সেই সঠিক দরজাটি খোলা হয়, তখন কোনো শক্তি তা বন্ধ করতে সক্ষম হবে না। যোগানন্দ বলতেন যে ঈশ্বরের দেরি অস্বীকার নয়, এটি কেবল প্রস্তুতি। যখন আপনি ক্লান্ত হয়ে পড়েন, যখন প্রার্থনা অশ্রুত মনে হয়, যখন অপেক্ষা অসহনীয় হয়ে ওঠে, মনে রাখবেন এই মুহূর্তটি আত্মার প্রকৃত ধৈর্যের পরীক্ষা হয়। এমনকি ভগবান রামেরও সেই ভাঙা মুহূর্তটি ছিল যখন তিনি সীতাকে হারিয়েছিলেন। এটা তার চেতনাকে প্রসারিত করেছে। যখন তুমি ভেঙে পড়ো, বুঝতে পারো যে তুমি ঈশ্বরের সবচেয়ে কাছে। কারণ যখন একজন মানুষ ভেঙে পড়ে,
যখন শক্তি শেষ হয়ে যায়, তখন ঈশ্বরের শক্তি শুরু হয়। পরমহংস যোগানন্দ বলতেন, যখন তুমি মনে করো যে তুমি আর এগোতে পারবে না, ঠিক সেই মুহূর্তেই ঈশ্বর তোমাকে তুলে নেন এবং বহন করেন। ঈশ্বর কখনোই সহজ পথের প্রতিশ্রুতি দেননি, কিন্তু তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার শক্তি তোমাকে ধরে রাখবে। তাই যখন সবকিছু ভেঙে পড়ছে বলে মনে হয়, তখন জেনে রাখুন যে এটি শেষ নয়, বরং শুরু। তুমি ভেঙে পড়ছ না, তোমাকে আকৃতি দেওয়া হচ্ছে। বেশিরভাগ মানুষ মনে করে যে ঈশ্বর কেবল কষ্টেই পরীক্ষা করা হয়, কিন্তু সত্য হল সুখই সবচেয়ে বড় পরীক্ষা। যখন জীবন সহজ হয়, যখন তোমার সম্পদ, সাফল্য এবং শান্তি থাকে, তখনও কি তুমি ঈশ্বরকে স্মরণ করবে? তুমি কি এখনও প্রার্থনা করবে যখন তোমার কোনো অলৌকিক কাজের প্রয়োজন হয় না? তুমি কি এখনও বিনয়ী থাকবে যখন সবাই তোমার কাছে মাথা নত করে? রাজা জনক সমৃদ্ধির মধ্যে যোগী ছিলেন, কিন্তু সেই একই সুখ অনেক রাজাকে অহংকারে নিমজ্জিত করেছিল। সমৃদ্ধি প্রকাশ করে যে তোমার বিশ্বাস ঈশ্বরের ওপর নাকি ঈশ্বর আপনাকে যা দিয়েছেন তার উপর।
সম্পদ, খ্যাতি এবং ক্ষমতা খারাপ নয়, কিন্তু যখন তারা তোমাকে ঈশ্বরের কাছ থেকে দূরে নিয়ে যায়, তখন তারা বন্ধনে পরিণত হয়। তাই যখন ঈশ্বর তোমাকে আশীর্বাদ করেন, তখন তাকে তোমার কেন্দ্রবিন্দুতে রাখো। প্রতিদিন সকালে বলো, হে প্রভু, আমি যা কিছু তোমার কৃপায়। যতক্ষণ এই অনুভূতি বেঁচে থাকে, ততক্ষণ কোনো সমৃদ্ধি তোমাকে পতনের দিকে নিয়ে যেতে পারে না। যেমন ভগবান রাম বারবার তার ত্যাগ ও ধৈর্যের পরীক্ষায় পড়েছিলেন, অথবা যুদ্ধে অর্জুনকে বারবার তার নিজের স্নেহ ও ধর্মের মধ্যে একটি বেছে নিতে হয়েছিল, তেমনি প্রতিটি আত্মাকে একই শিক্ষা দেওয়া হয়, যতক্ষণ না সে তা বুঝতে পারে। যদি আর্থিক সংকট বারবার দেখা দেয়, তাহলে সম্ভবত তারা সংযম ও ভারসাম্য শেখাচ্ছে। যদি কঠিন মানুষ বারবার আপনার জীবনে আসে, তাহলে তারা ধৈর্য ও ক্ষমা অনুশীলন করছে। যদি দরজা বারবার বন্ধ হয়, তাহলে তারা তোমার ভেতরে বিশ্বাসের বীজ বপন করছে। ঈশ্বর তোমাকে থামাচ্ছেন না, তিনি তোমাকে প্রস্তুত করছেন। কারণ ঈশ্বরের মনোযোগ গন্তব্যের ওপর নয়, বরং যাত্রায় তোমার পরিশুদ্ধির ওপর। তাই পরের বার যখন কোনো পুরনো পরীক্ষার পুনরাবৃত্তি হয়, তখন জিজ্ঞাসা করো না কেন আবার, বরং জিজ্ঞাসা করো, প্রভু, এবার তুমি আমাকে কি শেখাতে চাও? কারণ একবার শিখলে পরীক্ষা শেষ হয় এবং আশীর্বাদের দরজা খুলে যায়। ঈশ্বর তাড়াহুড়ো করেন না, কিন্তু তিনি কখনো তার ভক্তকে অসম্পূর্ণ রাখেন না। একই পরিস্থিতি বারবার ফিরে আসে, কারণ ঈশ্বর চান আপনি এবার সচেতনতার সাথে এটি কাটিয়ে উঠুন। কখনো কখনো আপনি নির্দেশনার জন্য প্রার্থনা করেন, কিন্তু কোনো উত্তর নেই। আপনি এগিয়ে যেতে চান, কিন্তু অনিশ্চয়তা তৈরি হয়। আপনার মনে প্রশ্ন জাগে, আমি কি সঠিক পথে আছি? ঈশ্বর কি আমাকে কিছু বলতে চান? এটিও একটি পরীক্ষা। কখনো কখনো ঈশ্বর উত্তর দেন না, তাই আপনাকে অবশ্যই আপনার ভিতরের নীরবতার মধ্যে তাকে অনুসন্ধান করতে হবে। অন্ধকার ঘন হলেই প্রদীপের অর্থ বোঝা যায়। ঈশ্বর যখন নীরব থাকেন, তখন আত্মার কণ্ঠস্বর স্পষ্টভাবে শোনা যায়। যোগানন্দ বলতেন যে যখন ঈশ্বর নীরব থাকেন, তখন তিনি আপনার অন্তর্দৃষ্টির মাধ্যমে কথা বলেন। কখনো কখনো উত্তর দেরিতে আসে, কারণ আপনি উত্তর দেওয়ার আগে শুনতে শেখেননি। কখনো কখনো বিভ্রান্তি দেখা দেয়, কারণ নিজের ইচ্ছাকে ঈশ্বরের ইচ্ছা ভেবে ভুল করেছেন। তাই যখন পথটি ঝাপসা হয়ে যায়, তখন থামুন এবং ভিতরে তাকান, কারণ ঈশ্বরের নির্দেশনা শব্দে নয়, বরং অনুভূতি এবং শান্তিতে আসে। যদি ভিতরে শান্তি থাকে, তবে জেনে রাখুন যে আপনি সঠিক পথে আছেন।
এমন সময় আসে যখন প্রার্থনা শক্তির অভাব হয়, ধ্যানে কোনো আনন্দ নেই এবং ঈশ্বরের উপস্থিতি একটি নীরব শূন্যতার মতো অনুভূত হয়। তুমি ভাবছ, ঈশ্বর তুমি কোথায়? কেন তুমি সংযুক্ত বোধ করতে পারছ না? কিন্তু এই মুহূর্তটি যখন ঈশ্বর সবচেয়ে কাছে। এই নীরবতা, এই শূন্যতা কোনো অনুপস্থিতি নয়, এটি তোমার বিশ্বাসের পরীক্ষা। রাজা হরিশ্চন্দ্র সত্যের মাঝে নীরবতা খুঁজে পেয়েছিলেন, মীরা প্রেমের মাঝে ঘৃণা খুঁজে পেয়েছিলেন, আর ভগবান কৃষ্ণ নিজেই বলেছিলেন যে যখন একজন ভক্তের হৃদয় নির্জন হয়ে যায়, তখন তিনি নিজেকে তাদের কাছে প্রকাশ করেন। তাই যখন প্রার্থনা অশ্রুত বলে মনে হয়, তখন থেমে থেকো না এবং আরও গভীরে অনুসন্ধান করো, কারণ এই মুহূর্তটি আত্মা এবং ঈশ্বরের মধ্যে পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায়। কখনো কখনো জীবনে এমন একটি সময় আসে যখন সবকিছুই শূন্য মনে হয়, ধ্যানে কোনো আনন্দ নেই, প্রার্থনায় কোনো কম্পন নেই এবং মন এক অদ্ভুত নিস্তজতায় ভরে ওঠে। তুমি ভাবছ, ঈশ্বর তুমি কি চলে গেছ? কিন্তু এটা অনুপস্থিতি নয়, এটা একটা আহ্বান। ঈশ্বর চলে যাননি, তিনি তোমাকে আবেগের পিছনে ভক্তির গভীরে নিয়ে যাচ্ছেন। আমরা প্রায়শই আবেগের পিছনে ছুটি, কখনো কখনো ভক্তির আনন্দের জন্য,
কখনো কখনো ধ্যানের শান্তির জন্য। কিন্তু প্রকৃত বিশ্বাস জন্মায় যখন কোনো অভিজ্ঞতা থাকে না, তবুও মন বলে, ঈশ্বর আমার সাথে আছেন। যোগানন্দজি বলতেন, বিশ্বাস কোনো দৃশ্যমান প্রদীপ নয়, এটি সেই বিশ্বাস যা আলো নিভে গেলেও জ্বলে। ঈশ্বর কখনো কখনো আবেগকে সরিয়ে দেন, যাতে আপনি অভিজ্ঞতার মাধ্যমে নয়, বরং আত্মার মাধ্যমে তাকে খুঁজে পান। তিনি দেখতে চান যে যখন কোনো উত্তর নেই, তখনও কি আপনি প্রার্থনা করবেন? শব্দগুলি অর্থহীন মনে হলেও আপনি কি ধর্মগ্রন্থ পড়বেন? হৃদয় বিষণ্ণ হয়ে গেলেও কি আপনি নামজপ করবেন? এটাই প্রকৃত ভক্তির পরীক্ষা। কারণ উচ্চ মুহূর্তগুলিতে যে কেউ ঈশ্বরকে স্মরণ করতে পারে, কিন্তু যখন আত্মার কথা শোনা যায় এবং তুমি এখনও বলো, আমি তোমার প্রভু, তখনই প্রকৃত বিশ্বাসের জন্ম হয়। এই শুষ্কতাকে ভয় পেও না, এটা ক্ষণস্থায়ী। ঈশ্বরের উপস্থিতি স্থায়ী। তিনি কোথাও যাননি, তিনি তোমার ভেতরে আরও গভীরে নেমে আসছেন। যখন তোমার হৃদয় খালি থাকে, তখন এটি তার করুণার পাত্রে পরিণত হয়। শুধু তোমার অনুশীলন চালিয়ে যাও, বিশ্বাস বজায় রাখো, কারণ শীঘ্রই এই শুষ্ক ঝর্ণা জীবন্ত জলের স্রোতের মতো আবার ফুটে উঠবে। জীবনে এমন কিছু ঋতু আসে যখন মনে হয় যেন তোমাকে চারদিক থেকে আক্রমণ করা হচ্ছে। তুমি এক পা এগিয়ে যাও এবং দুই পা পিছিয়ে যাও।
তুমি বিশ্বাসে বৃদ্ধি পেতে চাও, কিন্তু হঠাৎ প্রলোভন বৃদ্ধি পায়। তুমি সেবা শুরু করো এবং তোমার পথে বাধা দেখা দেয়। মনে হয় যেন কোনো অদৃশ্য শত্রু চারদিক থেকে আক্রমণ করছে। কিন্তু এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটাও একটা পরীক্ষা। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে কর্ম এবং করুণার মধ্যে দোদুল্যমান অর্জুন একইভাবে যখন আত্মা তার লক্ষ্যের কাছে পৌঁছায়, তখন মায়া তার সর্বশক্তি দিয়ে তাকে থামাতে উঠে আসে। যখন তোমার ভেতরের আলো বৃদ্ধি পায়, তখন অন্ধকারও সমান অনুপাতে উঠে আসে। কিন্তু ভুলে যেও না যে অন্ধকার আলোকে ভয় পায়। যদি শত্রু এত আক্রমণ করে, তাহলে এর অর্থ হল তুমি ঈশ্বর যেদিকে যেতে চান সেদিকে এগোচ্ছ। অতএব যখন প্রতিকূলতা বৃদ্ধি পায়, তখন পড়ে যেও না, দৃঢ়ভাবে দাঁড়াও, আরও প্রার্থনা করো, ধ্যান করো, তোমার আত্মাকে শক্তিশালী করো। কারণ এই যুদ্ধ তোমার নয়, এটি ঈশ্বরের পরিকল্পনার অংশ এবং এর ফলাফল সর্বদা বিজয়। কখনো কখনো ঈশ্বর আমাদের কাছ থেকে সেই জিনিসটি কেড়ে নেন যার সাথে আমরা সবচেয়ে বেশি আসক্ত, একজন প্রিয়জন, একটি স্বপ্ন, একটি আশ্রয়। আমরা জিজ্ঞাসা করি, প্রভু আপনি কেন এটি নিলেন? আমি তাকে ভালোবেসেছিলাম, আমি তাকে চেয়েছিলাম। কিন্তু তুমি কি জানো, এটাও ভালোবাসার এক রূপ। কখনো কখনো ঈশ্বর আমাদের ক্ষতি করেন না, তিনি আমাদের মুক্ত করেন। ঈশ্বর ভীষ্মকে শক্তি দিয়েছিলেন, কিন্তু সিংহাসনের জন্য তার আকাঙ্ক্ষা কেড়ে নিয়েছিলেন। তিনি সীতাকে রামের কাছ থেকে আলাদা করেছিলেন, কিন্তু সেই দূরত্বই তাকে সত্যের সাক্ষী করে তুলেছিল। আর যখন আব্রাহাম তার পুত্রকে ঈশ্বরের কাছে সমর্পণ করেছিলেন, তখন ঈশ্বর দ্বিগুণ ফিরে এসেছিলেন। আপনি যে জিনিসটিকে সবচেয়ে বেশি ধরে রাখেন, তাই আপনার এবং ঈশ্বরের মধ্যে প্রাচীর হয়ে ওঠে। তাই যখন ঈশ্বর কিছু নেন, এটাকে আপনার ডাকাতি বলে ভাববেন না, বরং তিনি আপনাকে হালকা করেছেন। আর মনে রাখবেন, ঈশ্বর আপনাকে কখনো খালি রাখেন না। প্রতিটি গ্রহণের পরে অনেক বড় আশীর্বাদ আসে। যুদ্ধের পরে যেমন অর্জুন জ্ঞানলাভ করেছিলেন, তেমনি আপনিও আরও বড়, গভীর এবং চিরন্তন কিছু পাবেন। কখনো কখনো ঈশ্বর আপনার হাত থেকে সেই জিনিসটি নেন যার সাথে আপনি সবচেয়ে বেশি যুক্ত। আপনি ভাবেন, কেন প্রভু, আমি এটি ভালোবাসা দিয়ে পেয়েছি। কিন্তু যা ছিনতাই বলে মনে হয়, আসলে এটি একটি শুদ্ধিকরণ। ঈশ্বর কখনো উদ্দেশ্যহীনভাবে কিছু নেন না। তিনি জানেন যে আপনি যতক্ষণ কোনো বস্তু, ব্যক্তি বা পরিস্থিতির সাথে আঁকড়ে থাকবেন, ততক্ষণ তাকে সম্পূর্ণরূপে অর্জন করতে পারবেন না। তাই যখন ঈশ্বর কিছু নেন, প্রতিরোধ করবেন না, বরং শ্রদ্ধার সাথে বলুন, প্রভু, যদি এটি আপনার সংকল্প হয়, আমি এটা গ্রহণ করছি। যা হারিয়েছে সেটি আপনার পথে বাধা ছিল, আর যা আসবে তা আপনার আত্মার উন্নতির একটা উপায়। কেবল একটি কাজ করুন, ঈশ্বরকে আপনার হৃদয়ে প্রথম স্থান দিন। বাকি সব কিছু তা নিজের সময় ঠিক হয়ে যাবে। এমন সময় আসে যখন লোকেরা আপনার চারপাশে থাকেও তবু আপনি এখনও একা বোধ করেন। বন্ধুরা চলে যায়, সহায়তা হারিয়ে যায়, আর আপনার আত্মার গভীরে এক শূন্যতা ছড়িয়ে পড়ে। আপনি জিজ্ঞাসা করেন, প্রভু তুমি কোথায়? আমি তোমার নাম ত্যাগ করিনি, তাহলে এই নীরবতা কেন?
এই নীরবতা ত্যাগ নয়, এটা একটা পরীক্ষা। ঈশ্বর দেখতে চান যে কেউ তোমার সাথে না থাকলেও তুমি তাকে বিশ্বাস করবে। ঠিক যেমন ভগবান কৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে একা দাঁড় করিয়ে রেখেছিলেন। কোনো পিতামাতা নেই, কোনো ভাই নেই, কোনো বন্ধু নেই, কেবল সত্য ও তার প্রতি বিশ্বাস।
কর্তব্য। সেই মুহূর্তটি একাকিত্ব ছিল না, এটি ছিল চূড়ান্ত মিলনের মুহূর্ত, যেখানে আত্মা এবং পরমাত্মা মুখোমুখি বাড়িয়েছিলেন। যখন মানুষ চলে যায়, যখন শব্দ কমে যায়, যখন বাইরের সমর্থনগুলি ভেঙে যায়, তখনই আপনার ভিতরের ঐশ্বরিক কণ্ঠস্বর স্পষ্টভাবে শোনা যায়। এটি সেই মুহূর্ত যখন আপনার বিশ্বাস অন্যদের অনুমোদন থেকে নয়, বরং আপনার নিজের অন্তর্চেতনা থেকে জন্মগ্রহণ করে। ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ বলেছেন যে আত্মা আত্মার বন্ধু। কেবল যিনি নিজের মধ্যে স্থিতিশীল তিনি সত্যিই একা নন। তাই যদি আপনি আজ একা হাঁটছেন, তাহলে আতঙ্কিত হবেন না। আপনি সেই পথে হাঁটছেন যেখানে ঈশ্বরের উপস্থিতি প্রকাশিত হয়। যদি জীবনে সংগ্রাম বৃদ্ধি পায়, দরজা বন্ধ হয়ে যায় অথবা আপনার হৃদয় ভেঙে যায়, তাহলে ভাববেন না যে ঈশ্বর রাগান্বিত। তিনি আপনাকে শাস্তি দিচ্ছেন না, তিনি আপনাকে প্রস্তুত করছেন। প্রতিটি পরীক্ষা আপনার বিশ্বাস পরীক্ষা করে, প্রতিটি বাধা আপনার ধৈর্য পরীক্ষা করে, প্রতিটি একাকিত্ব আপনাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসে। যোগানন্দ বলতেন যে ঈশ্বর আপনার বিশ্বাস ভাঙার জন্য পরীক্ষা করেন না, বরং এটিকে অসীমভাবে শক্তিশালী করার জন্য। শত্রু চায় আপনি ভাবুন ঈশ্বর ভুলে গেছেন, কিন্তু সত্য হল তিনি তোমার প্রতিটি অশ্রু গণনা করছেন, প্রতিটি মুহূর্ত দেখছেন এবং প্রতিটি বেদনাকে আশীর্বাদে রূপান্তরিত করছেন। তাই যখন পরিস্থিতি ভেঙে পড়ছে বলে মনে হচ্ছে, তখনই বুঝতে হবে যে তুমি ভেঙে পড়ছ না, তুমি গড়ে উঠছ। মনে রেখো, ঈশ্বর কখনো তোমাকে শাস্তি দেন না, তিনি তোমাকে শক্তি ও চেতনায় উন্নীত করেন। তুমি যা হারিয়েছ তা আসলে তোমার পথ থেকে সরানো একটি বাধা ছিল। আজ তুমি যা সহ্য করছ তা হল তোমার ভেতরে আলোর আলোকসজ্জার প্রস্তুতি। ঈশ্বর প্রতিটি পরীক্ষায় তোমার সাথে আছেন, এমনকি নীরবে, এমনকি অন্ধকারেও তার উপস্থিতি কখনো চলে না, শুধু আমাদের দৃষ্টি ঝাপসা হয়ে যায়। তাই আজ শুধু এই কথাটি বলো, প্রভু, আমি তোমার উপর বিশ্বাস করি, তুমি যা করছো তা আমার উন্নতির জন্য। এখন আমি তোমাকে জিজ্ঞাসা করছি, যদি এই ভিডিওটি তোমার ভেতরে শান্তি, শক্তি বা আশা জাগিয়ে তুলেছে, তাহলে দয়া করে এটি লাইক করুন, যাতে এই বার্তাটি অন্যদের কাছে পৌঁছাতে পারে যারা আজ তাদের নিজস্ব পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে।
মন্তব্যে লিখুন, আমি ঈশ্বরে বিশ্বাস করি, কারণ যখন তুমি এটি লিখবে তখন এটি কেবল শব্দ নয়, এটি তোমার আত্মার একটি ঘোষণা। আর যদি আপনি এই ধরনের আধ্যাত্মিক এবং অনুপ্রেরণামূলক বার্তা নিয়মিত পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী বার্তাটি আসার পর আপনার মন আরও গভীরে প্রবেশ করতে এবং ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের জন্য প্রস্তুত থাকে। আপনার করা প্রতিটি শেয়ার অন্য কারো জীবনে আলোর আলোকসজ্জা হতে পারে। তাই যারা আজ একা বোধ করছেন তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। ওম শান্তি।